আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। সাদাকাল্লাহুল আযীম। আমার প্রিয় শ্রোতা ভাইরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা যে খারাপ কাজে লিপ্ত আছি, এই খারাপ কাজ করার আগে আমাদেরকে কমসে কম শতবার ভাবা উচিত। কারণ আমরা যে দিন নিয়ে আজকে বেঁচে আছি, যে ইসলাম নিয়ে বেঁচে আছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে কত যে কষ্ট করেছে ইসলামকে প্রচারের উদ্দেশ্যে, ইসলামকে প্রচার নিয়ে, ইসলামকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কত কষ্ট মোজাহাদা করেছেন, সেটা যদি আমরা কল্পনাও করতে পারি আমাদের অনেক লাভ। কারণ আমরা কল্পনা করতে পারি না, আমরা সমস্ত রকম খারাপ কাজে লিপ্ত আছি। বিশ্বনবী তায়েফের ময়দানে যখন এই দিনের দাওয়াত দিতে গেলেন, তখন এত কষ্ট, এত কষ্ট, তায়েফবাসীরা বিশ্বনবীকে পাথর ছুঁড়তে আরম্ভ করলো। বিশ্বনবীকে নবী তো দূরের কথা, বিশ্বনবীকে পশুর মতো ব্যবহার করলো। এবং তার সাথে সাথে যে তায়েফের ময়দানে যে গলি ছিল, তায়েফের তায়েফবাসীদের যে অলি গলিতে মানে বাচ্চারা ছিল, তাদেরকে বিশ্বনবীর প্রতি লেলিয়ে দেওয়া হলো। এত কষ্ট করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লেলিয়ে দেওয়ার পর বিশ্বনবীর ওপর পাথর ছোড়া হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে, বিশ্বনবীর শরীর ক্ষতবিক্ষত হয়ে শরীর থেকে রক্ত ঝরেছে। আজ আমরা টাকা পয়সা, দিন দুনিয়া, ধন দৌলত, মালের পেছনে ছুটে বেড়াচ্ছি এবং যত রকম খারাপ কাজ আছে সেগুলো করছি। এই তো গতকাল হ্যাপি ক্রিসমাস ডে হলো, এই যে ডেটা হলো, এই দিনে আমরা যে অনেকেই মুসলিম আছি যারা পালন করি, তা আমরা সেই দিন সাক্ষ্য দিলাম, অর্থাৎ আমরা গতকাল সাক্ষী দিলাম যে হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন বেটা পয়দা করেছেন, নাউজুবিল্লাহ। তা যারা পালন করেছেন ভাই, তাদের উদ্দেশ্যে বলছি, ভবিষ্যৎ আর করবেন না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিনের খুঁটিকে দাঁড় করাতে অনেক কষ্ট করেছেন, অনেক সাহাবাদের কুরবানি হয়েছে, সাহাবাদের গর্দান কেটে গেছে। কেন ভাই এসব করব? একটু দিনের পথে ফিরে আসি, ইসলামকে বুঝি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, তোমরা বসে বসে পানি পান করো, কারণ এটা হচ্ছে আমার সুন্নত। আর আরও বলেছেন, একটা সুন্নত যদি জিন্দা রাখা হয়, একশোটা শহীদের দরজা পাওয়া যায়। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত ভাই। ষাট বছর জিন্দেগি একটু ভেবে চিন্তে কাজ করি। এই যে happy birthday, happy Christmas day, তারপরে এই তো পহেলা জানুয়ারি আসছে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি আসছে, এই দিনে আমরা অনেকেই পিকনিক করতে যাব এরকম নিয়ত বা ইরাদা আছে। ভাই এই জিনিসগুলো করেন না। আপনি পিকনিক করেন, কিন্তু প্রথম জানুয়ারিতে কেন? আপনি অন্য দিন করেন, আপনার ফ্যামিলিকে নিয়ে যান, ট্যুরে নিয়ে যান, আপনি যান অনেক দূরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ভ্রমণ করতে মানা করেনি, আপনি করেন, কিন্তু খ্রিস্টানদের অনুসরণ করে বা খ্রিস্টানদের মতো করে এগুলো করলে তো ভাই গোনা হবে। শুধু সাগিরা গোনা নয়, এগুলো কাবিরা গোনা হবে। ভাই একটু বোঝার চেষ্টা করি, হ্যাঁ, নিজের মধ্যে ইসলামকে ফিট করি, ইসলাম কি জিনিস সেটুকু একটু জানার চেষ্টা করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত কষ্ট করেছেন দিনকে অপর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, দিনকে প্রচারের জন্য যে কত কষ্ট করছেন সেটুকু একটু বোঝার চেষ্টা করি। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের ক্যারেক্টার। আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছে তার প্রতি আমল করব। আমরা সেগুলোই করি না। আজ আমরা হ্যাঁ আমাদের ছেলে মেয়েদেরকে খোলামেলা ছেড়ে দিই, আমার মেয়ে পর্দা করে কি করে না, আমার ছেলে নামাজ পড়ে কি পড়ি না পড়ে না, হ্যাঁ এইসব জিনিস আমরা খেয়ালই রাখি না। ভাই একটু খেয়াল রাখেন, ইসলামকে বোঝার চেষ্টা করেন। এই যে প্রথম জানুয়ারি আসছে, ফার্স্ট জানুয়ারি আসছে, আর গতকাল যে পঁচিশে ডিসেম্বর যে হ্যাপি ক্রিসমাস ডে অর্থাৎ বড়দিন যে গেল, এগুলো প্রত্যেকটা করাই কিন্তু হারাম। এগুলো হারাম ভাই, এগুলো হালাল নয়, হারাম, মাকরুহ নয়, এগুলো হারাম। এগুলো করলে আপনি শিরক করলেন আল্লাহর সাথে, আপনি বড় গুনাহ করলেন। আর শিরক, শিরকের মতো বড় কোনো গুনাহ নেই। রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ রব্বুল আলামিন কখনো মাফ করবেন না। ওই জন্য একটু বোঝার চেষ্টা করি ভাই, দিনকে বোঝার চেষ্টা করি, ইসলামকে বোঝার চেষ্টা করি। আমাদের সমস্ত চাল চলন বলন সমস্ত কিন্তু গায়ের মুসলিমদের মতো। আমরা সমস্ত রকম খারাপ কাজে লিপ্ত আছি। আজ মুসলমানদের জন্য মদ খাওয়া হারাম। প্রত্যেকটা মুসলমান ঘরে দেখা যায় যে মদ খোর একজন না একজন আছে। প্রত্যেকটা মুসলমান ঘরে দেখা যায় ঘরে একজন না একজন মদখোর আছে, অর্থাৎ ঘরে মদ্যপানের প্রচলিত আরম্ভ হয়ে গেছে। ভাই কিয়ামতের আলামত সম্পর্কে একটু জানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে যে কত গর্ব করেছেন, আমাদেরকে ভাই বলে আখ্যায়িত করেছেন, আমাকে আমাদেরকে ভাই বলে আখ্যায়িত করেছেন, তার কথা একটু অনুসরণ করি ভাই। যদি না ভাবি যদি না ভাবি যদি না চিন্তিত হয়, তাহলে আমার মধ্যে ইমানের কমজোরি আছে, আমাদের মধ্যে ইমানের দুর্বলতা আছে। আর এই ইমানের দুর্বলতা সতেজ করতে গেলে সর্বপ্রথম আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করতে হবে। আর এই নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারি, আমার ইমান আস্তে আস্তে মজবুত হবে। আজকে মসজিদ খালি দেখা যায়, আজকে ক্লাব ঘরে বেশি ছেলে দেখা যায়, আজকে মসজিদে লোক দেখা যায় না। অনেকেই, অনেক ছেলে আছে যারা আরবি পড়তে জানে না, পহেলা কলমা পড়তে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে। হ্যাঁ, বিয়ে ঘরে যখন বিয়ে করতে যায় তখন প্রথম কলমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমাদের হাস্যকর বিষয়। আর অনেক মুসলিম ছেলে আছে যেটা কোরআন যদি পড়তে বলা হয় তাদের কোরআন পড়তে গেলে দাঁত ভেঙে যায়। কি রকম অবস্থা ভাই, একটু বোঝার চেষ্টা করি, একটু জানার চেষ্টা করি। সবসময় ইহদিনা সিরাতাল যে মুস্তাকিম বলে একটা পথ আছে, সেই পথটাকে আমাদেরকে অনুসরণ করতে হবে। যদি না করি তাহলে আমরা পথভ্রষ্ট হব, আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। রব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের দিন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন ঘোষণা করবেন, সমস্ত অপরাধীরা যাও, তোমরা আলাদা হয়ে যাও, আমি কি তোমাদেরকে নির্দেশ দিই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করো না?
এটাই হলো সরল পথ। ওয়া আনিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমারই ইবাদত করো এবং এটাই হলো সরল পথ। আর আমরা সরল পথকে যদি অনুসরণ করতে না পারি তাহলে আমাদের জন্য কঠিন জাহান্নাম নিক্ষেপ করা হবে। কঠিন যে জাহান্নাম আছে দগ্ধ আগুনে নিক্ষেপ করা হবে। দিনের পর দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, অথচ আমার মনের মধ্যে কোনো ফিলিংস জাগে না, আমি দুঃখিত বোধ করি না, আমি নিজেকে নিয়ে মানে খারাপ মনে করি না যে আমি একটা খারাপ ছেলে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছি না, সঠিক পথে থাকতে পারছি না, মানুষকে দান ধ্যান করতে পারছি না, যত রকম খারাপ কাজ আছে। এই যে ফ্রি ফায়ার, বেশিরভাগ দেখা যায় মুসলিম ছেলে আজ ফ্রি ফায়ার খেলাতে লিপ্ত, পাবজি খেলাতে লিপ্ত। এই জিনিসগুলো ভাই নিক্ষেপ করেন, এই জিনিসগুলো নিজের জীবন থেকে সরিয়ে ফেলেন এবং প্রকৃত মোমেন হন, প্রকৃত ইমানদার হন, আল্লাহকে রাজি খুশি করেন। আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন জীবনটা আপনার ধন্য হয়ে যাবে। আমরা মৃত্যুকে ভয় পাই, কিন্তু যতই আমরা মৃত্যুকে ভয় পাই মৃত্যু থেকে বাঁচতে আমরা পারবো না। পারলে একমাত্র জাহান্নাম থেকে বাঁচতে পারবো। প্রত্যেকটা মানুষই কিন্তু জাহান্নাম থেকে পারলেই বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু থেকে কেউ কখনো কিন্তু বাঁচতে পারবে না। ওই জন্য রব্বুল আলামিনকে স্মরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ, তার সাথে সাথে হ্যাঁ মুমিনের যত রকম কাজকর্ম আছে সেগুলো করার চেষ্টা করুন। আর যে খ্রিস্টানদের যে পরিচালনা আছে, খ্রিস্টানদের যে জিনিসগুলো আছে সেগুলো পালন না করে সবসময় ইহদিনা সিরাতাল মুস্তাকিম এই পথে চলতে আরম্ভ করুন। আপনার জীবন সুখময় হবে, আপনার জীবন আনন্দময় হবে, আপনি জীবনে তৃপ্তি পাবেন, শান্তি পাবেন, কল্যাণ পাবেন। ওই জন্য ভাই চেষ্টা করেন। যাই হোক, বলার মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে।